1,66,000।
1,66,000 পড়ছে ভাই।
বাহ, কত? 32। দুই গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, 36টা মানে 35টা হয়েছে। আরেকটা গরু যার দাম বলছিলাম সে ডাকতেছে যে ভাই নিয়ে যান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এসেছি চুয়াডাঙ্গার বিখ্যাত আলমডাঙ্গা গরুর হাটে। এই রোজার আগে এই হাটে কেমন গরু বেচা কেনা হচ্ছে সেই বিষয়গুলো একটু তুলে ধরবো। চতুর্দিকে গরু আসে ধাক্কাধাক্কি করে, যার কারণে আসলে কথা বলাও কঠিন। তারপরেও একটু জানাতে চাই যে সপ্তাহে একদিনের হাট, সপ্তাহে বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু এই হাট চলে। এই হাটের হাসিল অর্থাৎ খাজনা হচ্ছে গরু প্রতি 600 টাকা। একটু ঘুরবো, দেখবো কেমন বেচা কেনা হয়, সেই চিত্র আপনাদের সামনে একটু তুলে ধরবো। বাহ, দেখেন কি সুন্দর গরু নিয়ে কিন্তু আলাপ আলোচনা হচ্ছে, চলছে। দামদর হচ্ছে নাকি ভাই?
জি, দামদর
দামদর হচ্ছে। বাহ, ভালো লাগলো ভাই। রশি টানাটানি।
জি জি জি।
বাহ বাহ বাহ, রশি টানাটানি, হাটের কিন্তু এটাই সৌন্দর্য, বেশ ভালো লাগছে। খলিল ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? একটু সামনে আসেন। বাহ, এই সুদূর চুয়াডাঙ্গার আলমডাঙ্গা হাটে আপনি
মানে আসলাম, আসলে গরুটা অনেক দাম বাড়তি তো, তারপর ব্যাপারী বলতেছে যে আপনি নিজেও চলেন দেখেন, যেহেতু রমজান মাস আসছে, তো যেহেতু আজকে 60-70টা গরু কিনবো, এই জন্য আসা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জমে যাবে আজকে। আমরা আছি, দেখা যাক খলিল ভাই কেমন গরু কেনে।
কিনা হয়েছে হ্যাঁ করতেছি ভাই, দেখি।
হ্যাঁ, কেনাকাটা করেন, আমরা একটু দেখি। হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ আপনি দেখেন, আমি একটু কিনি।
এই যে কত দাম হয়েছে?
2,60,000।
60।
জি।
উনি কত বলতেছে?
উনি 2,60,000 দেবেন।
ও মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু দেখেন।
ভাই 250 বলেছে, সালিশ করে দেন তো।
250 বলে দিছেন তো হয়ে গেছে তো।
250 বলেছে, আর 60,000 নেবে ভাই।
হ্যাঁ,
ভাই 60 নেবে, আমি 250 বলিস ভাই। এই বাদা বাদা আপনি চুড়ি দেন ভাই।
250 আর 60, 250 আর 60।
এ দে দেন যান ভাই, একটা গরু নিব ভাই।
না ভাই, না
যান রশিদা, রশি ধরে দেখেন কে গোসাই দেন,
রশি তো নিয়েই গেছে ভাই।
না, হবে না ভাই,
হ্যাঁ,
দিয়ে কম বেশি দেন।
না হয়েছে না, মেলা ভাই দি
দেখি ভাই আমার কাছ থেকে দেন ভাই।
না না
বাহ, সুন্দর জোড়া মহিষ হচ্ছে না?
টাকা দেন, এ টাকা দেন, এই এদিকে
বাহ,
আরে ভাই, গরু মহিষ মিল করা 150 বেচা হবে নাকি?
এই কথা বলবেন কে? দেন টাকা ধরেন।
না না, 40 কম বেচা হবে না, ওখানে চলে যাও। 40-এর এক টাকা কম নাই, চল যান। ও 40 হইলে হোক, না হলে ওখানে চল যান। আরে উস্তাদ, আপনার ভিডিও আমি রোজ দেখি।
আচ্ছা, খুশি হলাম। কি
এ পাগল, 36 তো তুই চাইছি।
মহাজন আসছে,
হ্যাঁ হ্যাঁ
আমি দাম চাইছিলাম 370, উস্তাদের মুখের দিক তা 50, তারপরে 40 কয়া দিয়েছি, তাও নেয় না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
সে দাম দেয় 330। আমি লাস্ট বললাম দাম দর করে না, 6,000 টাকা দিবেন দুটি মশা, আমার 30-এ কিনা।
আচ্ছা আচ্ছা,
সে যদি নেয় ভালো, না নিলে আর এখানে কারবার হবে না।
আমার এই ছেলে আজকে যা করলো এই কাজ মানুষের ইজ্জত করা না।
36-এ নিলে নিক, নাহলে আর কথা বলেন না।
আর তুমি টাকা মহিষ তুমি 30-এ দেশ, আমার আপত্তি নেই। ধরো
টাকা দিস কত? এখানে যদি 6,000 নয় না,
9,000।
40 টাকা।
আপনি যদি বলেন 35, তাও আমার ক্ষমতা নাই।
তুই গরু মহিষ দিয়ে কিনেছিস, মিল করি কিনেছিস?
না চাচা, আমার ক্ষমতা নাই।
তুই মজা কর।
6 আমার মুখ দিয়ে বাড়া গেছে, আপনারা নেন তাও ভালো, নাহলে না আমার।
বাহ,
এত বাড়ি ছুটে মহিষ বেচার দরকার নেই।
না
গরু দিয়ে মহিষ দিয়ে মিল করি।
খুঁজে লোক তোমার সওয়াল এই জায়গায় এসে বলছে না এই জায়গা দাও, বোধহয় কথা কও এই জায়গা আন্দাজে কথা শুধাও।
হয়ে গেছে, হয়েছে না ভাই? বাহ, আলহামদুলিল্লাহ, দিয়ে দিছেন,
এই যা যা মোষ নিয়ে যা, যা নিয়ে যা।
না
শুক্রিয়া, মাশাআল্লাহ। দেখেন দুই দুটো মহিষ কিন্তু
এই
হয়ে গেল। তবে এটা বেশি বলতে পারবো না কয় মণ হবে কি হবে। ওরে বাবারে, সত্যি এই আলমডাঙ্গা হাটে এই প্রথম আমরা আছি, কিন্তু এখনো মনে হয় ফাইনাল হয় নাই নাকি? খালি ওইদিকে হয়ে গেছে না ভাই?
থাবা দে, থাবা দে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা যাও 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 যাও,
আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন।
দিছেন?
এই ভাই দাঁড়া, কত নিয়েছ কত?
2000 টাকার জন্য
1000 টাকা লাভ দিব, দিব না দিব না।
দে, এটি সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
4000 নিতে ভাই, 1000 বসে কিনা 2000 টাকা ভাড়া।
এটি যা যা যা। আরে দিস কত কথা না কে থাবা দে, আর এখান দেখিস
কথা বলে 2000 টাকা ভাড়া না দিব না আমি।
আর দেখা দে।
আমি 2000 ভাড়া বসে আমি তো মেম্বার সম্মান, আমার
এই তো মেম্বারের কাছে থাবা দে, খলিল এত ভালোবাসো। হ্যাঁ
ইজ্জতের ব্যাপার।
দেন, আপনি মহিষ 3000 টাকা দেন, যান।
না না না, দেন থাবা দেন, যা
আই দেন 3000 টাকা দেন, যান।
আমার ইজ্জতের ব্যাপার ভাই,
যা যা নিয়ে যা, যা থাবা দে, থাবা দে, যা থাবা দে,
দিছেন?
না না 3000 টাকা দিক মেম্বার, মেম্বার 3000 টাকা দিবেন, যান।
থাবা দে। সওয়াল বলতে কথা বলতে আবার তুই থাবা দে।
যে যা বলে বলুন, 3000 টাকা দেন, যান যান মেম্বারের জন্য।
ফোন যা দিস ভাই দেন, 1000, এটি দেন, 2000 দেন, 2000 দেন, 2000 দেন, এই 2000 দেন, 2000 দেন। I they, I they, দে দে, সাইড দেন, I they, দেখি সাইড দেন, ছাড়িয়ে দেন নাকি ঝুন না, সাইড দেন,
আপনাকে লাভ 6000 নেই। ওরে ওরে ঝুন, আমার চাচা ঝুন ধরে আমার কাছে, আমার চাচা আমার কাছে ঝুন ধরে। C C C C,
নাও।
দেখা দেখা দেখা।
হয়েছে ভাই,
হ্যাঁ হ্যাঁ হয়েছে ভাই, খুশি হয়েছিস তো?
1000 টাকা লাভে মহিষ বেচে কেউ?
1000 টাকা লাভ,
এই আমার কাছে শোন, এক কথা কম কর, হেন টাকা পাইছিস কত গুণ?
ঠিক আছে।
2000।
2000 মানে 32।
2000 পাইছিস? হ্যাঁ, 3,32,000।
কি তাজা মহিষ,
3,32,000 সুটামদের খুব সুন্দর দেশি দাঁত হয়েছে ভাই না? দুই দাঁত করে না?
দুই দাঁত করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরে খলিল ভাই আছে ঢাকা থেকে, আবার এখন দেখা দেখি আছে নাকি?
সেই তো 3,32,000 হয়ে গেল। আমাদের খলিল ভাইকে দেখলাম।
ওই যে ভাই, ভাই এদিকে আসেন।
ভাই খলিল ভাই, একটু ভাই এর মধ্যেই ভালো লাগলো। 3,32,000,
হ্যাঁ ভাই,
আপনার
খুব খুব
3,32,000।
জন্য ঘোরা নিয়ে গেলাম না, ওই জন্য আপনার
খুব মজা লাগলো ভাই।
হ্যাঁ
জন্য ঘোরা নিয়ে গেলাম।
হ্যাঁ, সবার সামনে কেমন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভাই, মহিষ দাম অনেক।
অনেক দাম।
হ্যাঁ দেখেন আপনি তো দেখেন, কিন্তু মহিষটা সুন্দর দেখে আমি কিনছি,
ওজন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইয়েগুলো সুন্দর এবং বাচ্চা মহিষ তো, এর গোশত খুব ভালো হবে।
অনেক সুন্দর তো এই জন্য কিনছি আর কি। বাচ্চা মহিষ, গোস্ত খুব ভালো হবে, দেখেন একদম
ওইটা কুষ্টিয়া কিনা লাগে।
আচ্ছা আচ্ছা, আপনি তো আসছেন গরু কেনার জন্য।
সুস্বাদু। আমি গরু কিনতে জন্য আসছি, তো দুটা মহিষ কিনলাম আর কি, যেহেতু রমজান মাস, হ্যাঁ পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আবার রমজান মাস সামনে, বৃহস্পতিবার শুক্রবার তো জানেনই দুইটা মহিষ বিক্রি করি, এই জন্য আর কি। তো বৃহস্পতিবার এই দুইটা আর শুক্রবারের জন্য আরেকটা কিনবো।
নিয়ে ফেললেন। আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ দর্শক। সেই ঢাকার ভাইরাল মাংস ব্যবসায়ী খলিলুর রহমান আজকে এই চুয়াডাঙ্গার আলমডাঙ্গা হাটে এসে প্রথমেই কিন্তু দুই দুটো মহিষ কিন্তু কিনে ফেললেন, যেটার দাম হলো 3 লক্ষ কত?
32। 3,32,000 হয়ে গেল। ভালোই লাগলো এবং এখানকার লোকজন যেভাবে টানাটানি করছিল বেশ মজাই লাগছিল। তো যাই হোক, আমরা মহিষটা দেখালাম এবং একটু দেখাবো ইনশাল্লাহ। এদিকে দেখেন হাট কিন্তু জমে যাচ্ছে, প্রচুর পরিমাণ গরু উঠছে, প্রচণ্ড রোদ এবং ধুলাবালির মধ্যে গরুগুলো আছে। কেনাকাটা আপনাদেরকে আরও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
এটা দাম চাচ্ছে 350।
হ্যাঁ ভাই কত
350, 350 চাইছেন না?
কত?
গির, নেপালি গির না?
হ্যাঁ, নেপালি গির।
হ্যাঁ কত ভাই?
আচ্ছা, 350 চাইছে ভাই।
একদম কত?
বলেন, আপনি বলি নেন
হ্যাঁ 180 দেই,
হলে হয়।
দিবেন?
আচ্ছা যাক, কাটাই
হ্যাঁ
80, 180 না আরো বাড়ান,
হ্যাঁ 180। আচ্ছা ভাই 200 লন,
200,
হবে না ভাই,
দিবেন?
200 হলে হয়।
দিবেন
এখনো এরম বাজার হয়নি ভাই।
কি কয়, শরীরে তো গোস্ত নাই বা 3 মাসে আর কতই হবে?
ভাই? শরীর তো ওরকম গোস্ত নাই ভাই, আমরা নিয়ে কাইটা বেচবো ভাই, দিবেন?
আচ্ছা নিয়ে যাও, নিয়ে যাও যাও, এটা কাটা করো না ভাই।
হ্যাঁ তো যান না।
হবে না না? আচ্ছা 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 জি। দেখেন সুঠামদের লম্বা চড়া গরু ছিল, খলিল ভাই 200 বলেছে কিন্তু। দেখেন গাড়িতে কিন্তু বিশাল সাইজের সুন্দর সুন্দর মহিষ কিন্তু চলে এসেছে এই হাটে। মহিষগুলো এখন নামার অপেক্ষায় আছে। সবগুলো মহিষ কিন্তু বেশ সুঠাম দেহের। সত্যি এই হাট কিন্তু জমে যায় এই বড় বড় গরু এবং মহিষ দিয়ে। মাশাআল্লাহ, এর মধ্যে কিন্তু মোটামুটি লাল তিনটা গরু হয়ে গেছে, দুটো মহিষ এবং আরো কয়েকটা গরু কিন্তু খলিল ভাই হয়ে গেছে। খলিল ভাই, আমরা কিন্তু আপনার কেনাকাটাটা খুব ওইভাবে দেখাতে পারছি না, কারণ এই পরিমাণ লোকজন এবং ধাক্কা ধাক্কি ক্যামেরার কিন্তু আসলে ধরা যাচ্ছে না।
হ্যাঁ ভাই ধাক্কা ধাক্কি, অনেক ধাক্কা ধাক্কি। হ্যাঁ
কিনে নিয়ে আসার পরে কিন্তু আমাদের দেখাইতে হচ্ছে আর কি। তারপরেও আর আপনি তো ওইভাবে দাম করেন না, আপনি তো থাকেন চুপ করে পাশে। তো ভাই, তো ভাই আপনি
বাস তো ব্যাগ কিনে আর কি,
ভাইজান আজকে বাজার বাড়তি,
বলেন তো আজকের বাজার কেমন মনে হচ্ছে? বাজার বাড়তি,
অনেক দাম, অনেক।
অনেক দাম গরুর,
কেনাকাটা কি কঠিন হচ্ছে?
কঠিন,
আপনারা তো যে গিয়ে দেখতেছে কিনতেছেন, আমরা যেতেই পারতেছি না, এত কাস্টমারের উপর কাস্টমার।
কাস্টমার উপর কাস্টমার। আর দেন না আমরা ঢাকাতে কিভাবে দাম চাই, এটা করে 2000 কমাতে হলে 3 দিন লাগে, আর এখানে বেশ ফি 2 লাখ, দাম আছে 2,80,000। এই জন্য খুব মানে ইতে হয়ে যাচ্ছে আর কি।
মুশকিল মুশকিল। আচ্ছা ইয়া খলিল ভাই, এই যে এটা যেটা দেখলাম, এই যাও এদিকে, এই এটা কেমন কি পড়ছে?
এটা পড়ছে 1,56,000।
56, এখানে 1,56,000।
1 লাখ, হ্যাঁ
এরপরে খরচ, হাসিল মাসিল, গাড়ি ভাড়া টাড়া তো
এ ধরেন 5000।
5,000 ধরেন, 1,61,000 পড়ছে এটা।
প্রায় 1,61,000 গেল। ও মাঝখানে দেখায় একটু আর একটা, এটাও দেশাল গরু, হ্যাঁ এটা 1,43,000, এটার সাথে 5 যোগ হবে আবার, প্রায় 1,48,000 হয়ে গেছে।
মাঝখানে হলো 1,43,000, এটা 1,43,000। হ্যাঁ 1,48,000।
বাহ, ওইটা একটু ভালো লাগতেছে বেশি, তাই না ভাই? হ্যাঁ, ওটা একটা দেশাল গরু। এটা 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 কত পড়ছে?
এটা পড়ছে হলো 1,56,000।
1,56,000।
হ্যাঁ এটা 1,58,000,
আচ্ছা, 58, 58, 58 হলে আরো 5 যদি ধরেন তাহলে প্রায় 1,63,000।
1,63,000।
এ ভাই, গরুর বাজার তো কম না,
জি ভাই অনেক দাম, অনেক দাম।
ওই যে ওনে 16টা কিনছি, একটা গরু 2,35,000, 2,40,000, 2,30,000 এরম দাম।
হ্যাঁ হ্যাঁ
আইন দেখায় গরুটি আপনাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ভাই বলছিলেন যে এই পাশে কি 16টা কিনে ফেলছেন?
16টা, মানে হাটের ভিতরে সবচেয়ে সুন্দর বা এবং মানে সবচেয়ে মাংসওয়ালা গরুটি আমি কিনছি।
আচ্ছা, মানে বেশি মাংসগুলো এখানে প্রায় 16টা আছে না?
হ্যাঁ, এনে 16টা কিনা হয়েছে, আর ওখানে কিনা হয়েছে আপনার মহিষ 5টা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো দেখলাম। দর্শক দেখেন এখানে কিন্তু অনেক বড় বড় গরু কিন্তু কিনে ফেলেছে আমাদের সেই খলিল ভাই। আমরা আসলে যদিও সরাসরি টানা হেঁচড়া দেখাতে পারলে ভালো হতো, কিন্তু আমরা ওইভাবে দেখাতে পারছি না। আবারও বলছি যে দাঁড়ানো যাচ্ছে না। তো এইদিকে আপনার
না, আজকে কেনার ইচ্ছা ছিল আপনার মিনিমাম 70টা কিনবো কইছিলাম, আইছিলাম এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে দাম 25টা বা 30টা কিনে চলে যাবো, আর ছোট ছোট মনে করেন 8-10টা কিনবো, কিনে চলে যাবো, আবার কালকে হাট করবো।
হ্যাঁ, আচ্ছা, আপনার চুল এবং আমার চুল, আমি আমারটা দেখতে পাচ্ছি না, আপনারটা দেখে মনে হচ্ছে বয়স 80-90 হয়ে গেছে ভাই।
হ্যাঁ
কি সুন্দর পাক ধরছে চুলে। হাটের মধ্যে যে কি অবস্থা, ধুলাবালু ভাই, এটা মানে না এলে বোঝা যাবে না।
ধুলে ধুলে ভাই, অনেক ধুল, অনেক ধুল, ধুলা না হইলে বোঝা যায়।
তো ঠিক আছে, বাকি একটু কেনাকাটা আমরা দেখাবো এরপরে আসেন।
হ্যাঁ দেখেন,
বন্ধুরা দেখেন এরই মধ্যেই আর একটা গরু নিয়ে কিন্তু আলাপ আলোচনা শুরু হয়ে গেল।
হ্যাঁ এই যে এটা ভাই কিনছে, হ্যাঁ এটা কিনছি, হ্যাঁ হ্যাঁ
হচ্ছে দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। কত হয়েছে ভাই?
1,66,000।
1,66,000 পড়ছে ভাই।
বাহ বাহ, মাশাআল্লাহ।
যা
এর মধ্যে খলিল ভাইয়ের আর একটা গরু হয়ে গেল 1,66,000। আরে টানা টানি সত্যি সুঠামদের একটা একেবারে দেশাল চমৎকার অন্তর ভরা গরু কিন্তু দেখলাম যে 1,66,000-এ। আমরা একটু কাছে থেকে দেখাবো গরুটা। আসলে এই যে খুব বেশি ভালো করে দেখতে পাচ্ছি না, হ্যাঁ সামনে পেছনে। আচ্ছা নিয়ে যাচ্ছে, যাক। এর পরের গরু আমরা ইনশাল্লাহ দেখাবো। অনেক গরুই আছে এখানে, আসলে কেনাকাটা করা একটু মুশকিল, এত চাপা চাপা। এই যে একটা গরু নিয়ে কিন্তু কথা হচ্ছে, কিন্তু গরুটা
কত বলেন
ভাই 67 দাম পড়বে ভাই।
রে চাপ দিয়েছে রে।
ভাই? গরু একটু সামনে টান দেন, মানুষে যাইতে দেন।
আহারে আরে আহারে,
দেন তো কি হয়েছে, পাউডার ঠিক চালাইছে না, দাম বেশি চায় ভাই। কত রাখবেন?
কি আছে? 67,
নিচে কাউ বলতে উপরে 2000 দাম বলতে ভাই, ব্যক্তিগত
56, 56, না ঠিকই আছে।
না দাম ঠিক আছে না? 56,000 টাকা পড়বে যে 61,000, বুঝছেন না?
খরচ আছে, হ্যাঁ 56।
হ্যাঁ
ভাই
দিবেন?
হয়ে হয়ে যাক তাড়াতাড়ি।
দাম বলে দাম বলে লাল গরু।
তাহলে আর নেবো না। কালো কর, কালো কর নিবি।
আমরা এই পাশে গরু, এই পাশে আবার আরে গরু নিয়ে এমন, আরে যে কোন দিকে যে গরু নিয়ে আসে।
না এরকম করে আসতে গরু আসতে দেখছেন
আরে
আপনি পাইছেন?
হ্যাঁ ভাই, কি করব ভাই। আরে আবারও আবারও চলে আসতেছে। একটু গরুর যে দরদাম দেখাবো সেটা কিন্তু হচ্ছে না। যে সামনে আর একটা দেখা যাচ্ছে যে একটু কালো কালারের, সম্ভবত এটা হয়ে যাবে, অল্পের জন্য মনে হয়,
পিরাই।
অল্পের জন্য মনে হয় আটকে আছে। কত কত দিল এটা?
এটা 55 দিছে, 55, 155।
55 একেবারে।
দিদেন ধরেন টাকা নেন।
রে 55
ঠকা না ভাই?
কি আছে?
হ্যাঁ, সরস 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 সরস।
একে
দেখি দেখি
4 মণ 10 কেজি গোস্ত।
হ্যাঁ, 4 মণ 10 সের, 4 মণ 10 সের।
হ্যাঁ, 4 মণ 10 কেজি গোস্ত হলে 55 যদি দেয়।
আর কথা কই না, দেন থাপা দেন, থাপা দেন, দেন 20 থাপা দেন, দেন দেন
দেন দেন দেন দেন
দেন দেন ভাই, দেন দেন দেন।
দেন
না না
500 বাড়তি যাও।
ভাই,
না না ভাই ভাই, আর দেন, আর দেন না।
6000 দিছো, দিবা দিবা।
দেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত দিছে?
56।
56 না?
56।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি যাক যাক দর্শক, এই যে খলিল ভাই কিন্তু আর একটা গরু নিয়ে ফেললো 1,56,000। মানে কোনোভাবেই। হ্যাঁ, আমরা একটু সামনে যাব, দেখব গরুটা কাছে থেকে। আসলে এত বেশি গরু ধাক্কাধাক্কি আমরা আসলে দেখাতেই পারছিলাম না কেমন। ওইদিকে নিয়ে দেখেন 1,56,000। বাহ। হ্যাঁ, এখানে কিন্তু গরু কিনে কিনে একেবারে দুই পাশে জমায়ে ফেলেছে। 56, ওটা তো গেল 1 লক্ষ। ও ভাই, এটা কি দেখাইছিলাম না লাস্টে কোনটা?
হ্যাঁ, না, হ্যাঁ, তিনটা দেখাইছিলেন।
ওই তিনটা। ও আচ্ছা আচ্ছা, এটা এই দুটো দেখাই নাই না? এটা কত পড়ছে কি জানেন? ভুলে গেছেন নাকি?
হ্যাঁ, এটা 69।
এটা 69 পড়ছে না? দেখি একটু দেখাই। এই যে দেখেন মাথা নিচু করে রাখছে, এটা পড়েছে 169, 169। আর এরপরে দেখি একটু, আরে ভাই গো, আচ্ছা আমরা দেখি ঘুরিয়ে দেখাতে পারি কিনা। এটা কত পড়ছে ভাই খলিল ভাই?
এটা বলছে 1,75,000।
1,75,000 না?
এটা 1,75,000।
আচ্ছা আচ্ছা, 1,75,000। তাহলে গরু কতগুলো হলো মোটামুটি? আরো
মানে ছোট গরু হয়েছে আপনার 7টা, হ্যাঁ, আর বড় গরু হয়েছে আপনার 16টা, মহিষ হয়েছে 2টা।
7টা 16টা। আচ্ছা, আরো তো হবে নাকি?
আর দুই একটা কিনবো, গরুর দাম ভাই বেশি কিনবো না।
কঠিন অবস্থা হবে, আমরাও ক্লান্ত হয়ে যাচ্ছি, আর দাঁড়ানো যায় না, দাঁড়ানো যায় না, বোঝা যাচ্ছে না যে কোন গরু কেমন কি, ভালো করে দেখাও যাচ্ছে না।
হ্যাঁ দেখছেন তো অবস্থা, চুল মানে ধুলা ইয়েতে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যদি আর দু একটা হয় ইনশাল্লাহ দেখায়। হ্যাঁ চলেন।
হ্যাঁ
বাহ, খালি গরু আর গরু, গরুগুলো কিন্তু সারি সারি বাঁধা হয়েছে, এর মধ্যে অনেকগুলো গরু কিন্তু কেনা হয়ে গেল। আমরা খুব ক্লান্ত হয়ে গেছি মোটামুটি। খলিল ভাই, গরু কেনা তো শেষ পর্যায়ে প্রায় না?
হ্যাঁ, প্রায় শেষ পর্যায়ে ভাই। 2 গরু হয়েছে তো, 2 গাড়ি হয়েছে।
দুই গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ 36টা মানে 35টা হয়েছে। আরেকটা গরু যার দাম বলছিলাম সে ডাকতেছে যে ভাই নিয়ে যান, ওটা হয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা, তাহলে ওটাও হয়ে যাবে, মানে দুটা মহিষ সহ।
হ্যাঁ 2টা মহিষ 2 গাড়ি।
মহিষ হবে বৃহস্পতিবার কখন?
আর শুক্রবার, বৃহস্পতিবার সকালতে আর শুক্রবার সকালতে।
সকাল থেকে।
এই
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি তো সাধারণত হাটে আসেন না।
না না আজকে আইছি। গরু আজকে কেনার ইচ্ছা ছিল, 70-80টা গরু কেনার ইচ্ছা ছিল, 4 গাড়ি মাল কেনার ইচ্ছা ছিল, কিন্তু গরু অনেক দাম।
হ্যাঁ
কালকে হাটে আসবো যদি আল্লাহ বাঁচিয়ে রাখে।
আচ্ছা, তো হাটে এলেন, এই যে ধুলাবালির মধ্যে এই সেই, এখন কেমন মনে হচ্ছে, কেমন অনুভূতি?
ভাই আসলে ব্যবসা যেহেতু আমারই তো দেখতে হয়, বুঝছেন না।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমার যে ব্যাপারী মাল কিনে, উনি বলতে ভাই গরু অনেক দাম, একটু আপনি আসেন দেখেন কি পরিমাণ দাম, মানে সমস্ত গরু সব গরুই দাম, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরো দাম।
মহিষ আরও দাম, মহিষ শুক্রবার বৃহস্পতিবার 2টা জবাব দিতাম, এই সেইটার ভিতরে দিব মহিষ একটা সব বৃহস্পতিবারে
হ্যাঁ আচ্ছা
দেশি আর মোষ একই দাম পড়ে।
আচ্ছা,
দেশি গরু 800 টাকা পড়ে, মোষ 800 টাকা পড়ে, কিনাই পড়ে 800, আরও খরচা আছে 5,000 করে।
কিনেই পরে ভাই। আর আজকে তো আপনি অন্য অন্য এমনি অন্য অন্য ভিডিও করছেন, আপনি অন্য অন্য গরুর দামও জিজ্ঞেস করছেন, দেখছেন তো আপনি কি পরিমাণ দাম।
হ্যাঁ আরো ভিডিও করলাম তাদের কাছ থেকে শুনছি। জি,
একটা গরু এখান থেকে নিতে হাসিল সহ গাড়ি ভাড়া সহ সব মিলে 5,000 টাকা খরচ।
তো ভাই এটা কি এই যে রমজানের কারণে নাকি এখন ঈদ পর্যন্ত এরকমই হবে?
রমজানের কারণেই দাম বাড়তি, রমজানের কারণেই দাম বাড়তি, আরো বাড়বো।
রমজানের কারণে দাম বাড়ছে, আর গেরিস্ত মানে যে কুড়া ভুসি এমন তো দাম বাড়ছে।
আর
হ্যাঁ
চালের কেজি ধরো মোটা চাল 70 টাকা, ভুসি লাগে 72 টাকা।
হ্যাঁ মানে এক
আসলে মুশকিল মুশকিল, এটাই
এরা
মানে গু
বড় মুশকিল।
একটা গরু ডেলি 700 টাকা করে
খাদ্যের দামটা অনেক বেশি।
হ্যাঁ
খায়।
এক মনে করেন চালের কেজি 70 টাকা, এটা কিন্তু মিথ্যা কথা বলে নেই।
হ্যাঁ
আর ভুসির কেজি 72 টাকা, তাই গু খাদ্যের দাম হলো অতিরিক্ত বেশি। এই এক।
ঠিক আছে খলিল ভাই, খুব ক্লান্ত ভাই, আপনিও যেমন ক্লান্ত আমরাও ক্লান্ত।
জি।
দর্শক, চুয়াডাঙ্গার এই আলমডাঙ্গা বিখ্যাত হাটে আমরা একটু খলিল ভাই যে গরুগুলো কেনে, আপনারা জানেন ঢাকার ভাইরাল ব্যাপারী খলিল ভাই, তার গরুগুলো দেখার জন্য আমরা ছিলাম। পাশাপাশি আরও আমরা কিন্তু আপনারা ভিডিও দেখছেন যে কিভাবে আমরা হাট ঘুরে ঘুরে অন্যান্য রাখি গরু বা কোরবানির গরুগুলো কেমন দামে চাচ্ছে বা বেচা কেনা হচ্ছে, সেই চিত্র কিন্তু অন্যান্য ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমরা সারা দেশ ঘুরছি, গরুর হাটে ঘুরছি, গরুর খামারে ঘুরছি। ইনশাআল্লাহ কোরবানি পর্যন্ত আপনাদের সাথে থাকবো। আপনারা দোয়া রাখবেন, আমরা যাতে সুস্থ থেকে ভালো থেকে আপনাদেরকে আপডেট দিতে পারি। শেষ করলাম, আল্লাহ হাফেজ।